এবং আমি তার আগের দিন খবর শুনি এবং কে আমি এস করে রেখেছিলাম যে তোর কি অবস্থা এখন কি অবস্থা মেডিসিন খেয়েছিস কি না আমি দিয়েছি বাট ও সিন আনসিন রয়ে গেছে সেই এস এম এসগুলো এখনও এখনো এর এক থেকে দুদিন আগে আমরা একই প্লেটে আমি হুসাইন আদনান ইলিয়াস আমিন এবং মাহফুজ একসাথে খেয়েছি এবং বেশ কিছু একই প্লেটে খাওয়ার সুবাদে দেখা যায় যে একটু দুষ্টম করে মাংস নিয়ে কারাকারি এটাও হয়েছে সেদিন সবকিছু মিলে শেষের যে কয়েকটা দিন বেশ মাঝে মাঝেই কথা হইতো ইনবক্স হইতো সরাসরি তো দেখা হতোই পাশাপাশি ও আমরা একটা গানের প্ল্যানিং করছিলাম ও বারবার বলতেছিল যে ভাই আমি আপনি একটা আরেকটা নাসিদ করি আমরা ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ নবীমর পরশমণি সহ বেশ কয়েকটি নাসিন আমরা ডুয়েট করেছি আমি এবং যারা দেখছেন সবাইকে জানাচ্ছি তো মাহফুজের সাথে আমার পরিচয়টাও ঠিক দু সালে মেবি নরসিং সেই প্রতিযোগিতায় আজাদ ভাই ছিলেন বা আমরা সাইদ ভাই বৌদ্ধজামান ভাই আমরা সকলেই ছিলাম সেখান থেকে ওর সাথে পরিচয় ওটাই প্রথম পরিচয় এরপর থেকে পথ চলাটা শুরু যেহেতু কলরবে আমরা কাজ করছি প্রত্যেকটা দিন প্রত্যেকটা সময় আমরা আর সেই মানুষটা আজকে একেবারে একেবারে পাশাপাশি হারিয়ে যাওয়া এটা সত্যি আমাদের সহ্য করার মতো না আমরা কেউই সহ্য করতে পারছি না আমাদের সবকিছু কেমন জানি স্তব্ধ হয়ে গেছে ঈদের আগে আমি ঘুমন্ত ছিলাম আমার ছোট ভাই খবর দিলেন যে মাহফুজের এই ব্যাপার আমি খুব আতকে উঠলাম এবং আমি তার আগের দিন ওর খবর শুনি এবং কে আমি এস এম এস করে রেখেছিলাম মেসেঞ্জারে যে তোর কি অবস্থা এখন কি রিলের কি অবস্থা মেডিসিন খেয়েছিস কি না আমি দিয়েছি বাট ও সিন করে আনসিন রয়ে গেছে সেই সেই এস এম এস এখনও এর এক থেকে দুদিন আগে আমরা একই প্লেটে আমি হোসাইন আদনান ইলিয়াস আমিন এবং মাহফুজ একসাথে খেয়েছি এবং বেশ কিছু একই প্লেটে খাওয়ার সুবাদে দেখা যায় যে একটু দুষ্টুমু করে মাংস নিয়ে কারাকারি এটাও হয়েছে সেদিন সবকিছু মিলে শেষের যে কয়েকটা দিন বেশ মাঝে মাঝেই কথা হইতো ইনবক্স হইতো সরাসরি তো দেখা হতোই পাশাপাশি ও আমরা একটা গানের প্ল্যানিং করছিলাম ও বারবার বলতেছিল যে ভাই আমি আপনি একটা আরেকটা নাসিদ করি আমরা ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ নবীমর পরশমণি সহ বেশ কয়েকটি নাসিদ আমরা ডুয়েট করেছি আমি এবং মাহফুজ এবং সেই সুবাদে মাহফুজের সাথে আমার কাজ পথ চলা সবকিছুই মোটামুটি খুব কাছাকাছি থেকে যার কারণে আমি এত বেশি শখ যে এখনো স্বাভাবিক জীবনে ফিরতে পারি নাই ঈদের আনন্দ থেকে শুরু করে অন্যান্য সামগ্রিক কাজে মন দেওয়া থেকে শুরু করে কোনো কিছুই যেন স্বাভাবিক না মাহফুজকে আমরা যতটুকু পেয়েছি আলহামদুলিল্লাহ সে যথেষ্ট ভদ্র ছিল বিশেষ করে তার তাকে যদি বলতে যাই আমি এভাবে তাকে মূল্যায়ন করবো যে শিল্পী অনেক আছে এই অঙ্গনে শিল্পীর অভাব নেই বাট গুণী শিল্পীর অভাব আছে ভালো শিল্পীর অভাব আছে সে সবকিছু বুঝতো গানের বিষয়গুলো বুঝতো খুব সুন্দর ডিরেকশন দিত যারা স্টুডিওতে গাইত তাদেরকে একেবারে প্রপারলি যে গানটা গাইলে কিভাবে কতটুকু সুন্দর হবে ভয়েস কিভাবে নিতে হবে কোন নোটগুলো কিভাবে গাওয়াতে হবে সে খুব সুন্দর করে এই এই অভাবটা কিন্তু পূরণ হবে না কলার হবে আমার মনে হয় না যে ওর মতো করে ঠিক হলিটিউনে সেই চেয়ারটাতে আরেকজন বসে সেই সুন্দর ডিরেকশনটা দিতে পারবে কিনা সে ব্যাপারে আমার জানা নেই তবে আল্লাহ তৈরি করে দেখ আমরা সে প্রত্যাশা করি তো মাহফুজের ভদ্রতা নম্রতা আর সে কারণে এত মানুষের ভালোবাসা বা আমাদের হৃদয়ে এত তার চমৎকার আচরণ তার কথাবার্তা তার হৃদ্রতাপূর্ণ আচরণ এগুলোর কারণেই আজকে তার এই ভালোবাসা এই দোয়া সর্বোপরি এই যে সারা দেশে তার যে সারা দেশ থেকে এত এত মানুষ আমি গত তিন চার দিনে আমার ফোনে যতগুলো ফোন রিসিভ করেছি এবং যতগুলো ইনবক্সে রিপ্লাই দিয়েছি তার মানে পাঁচ ভাগের চার হবে শুধু মাহফুজের জন্য দোয়া করছে এত মানুষ তাকে স্মরণ করছে এবং যেই ফোন দিচ্ছে মনে হচ্ছে তার কেউ মনে হয় চলে গেছে এই যে অভিব্যক্তিগুলো এই যে মানুষের ভালোবাসাগুলো এগুলো সত্যিকারে মাহফুজের জন্য অনেক বড় পাওয়া মাহফুজ খুব ভালোভাবে বিদায় নিতে পেরেছে যদিও বা আমাদেরকে খুব কাঁদিয়েছে মাহফুজ বাট খুব ভালোভাবে সে বিদায় নিয়েছে আল্লাহ তাকে ওপারে অনেক ভালো রাখুক আমরা তার জন্য অনেক অনেক দোয়া করি কি হোক আল্লাহ তাকে জান্নাতের উচ্চ মাখন দান করুক